Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি মিনতি, আমার Minati'sLifestyle ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো সকালবেলা উঠে গেছি, উঠে ফ্রেশও হয়ে গেছি। আর টিফিন খাওয়ার আগেই না আমি এই রুমটাকে ভালোভাবে গুছিয়ে নিলাম। তো দেখো আমার কিন্তু মোটামুটি গুছানো হয়ে গেছে। এই বেডশিটগুলি আগেই ধোয়া ছিল, কিন্তু পরে ছিল, আমি আর গুছানোর সময়টা পাইনি। তো আজকে ভাবলাম যে সকাল সকাল এই রুমটাকে একটু ফ্রেশ করে নিই। তো চলো এই রুমটাকে ভালোভাবে ফ্রেশ করে নিই, তারপর বাকি কাজগুলিও তোমাদের সঙ্গে নিয়ে করব। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো সকালবেলা উঠেই তো টুকিটাকি কাজ ঘরে যা ছিল সব কিছু করে নিলাম। তারপর ফ্রেশ হয়ে ওই রুমটা একটু ভালোভাবে গুছিয়ে তারপর যে কাপড়গুলি ছিল যেগুলি গুছিয়েছি সেগুলি একটু জায়গা মতো করে রেখে দিয়েছি, যাতে প্রয়োজন মতো আবার ওইখান থেকে নিয়ে নিতে পারি। তাই একটু গুছিয়ে টিপটপ করে রেখে দিলাম। তারপর চলে আসলাম আমার বেডরুমে। আর বেডরুমে এসে এই বেডশিটটাকে কিন্তু আজকে চেঞ্জ করে দিলাম। তো দেখো এই বেডশিটটা না দেখতে কিন্তু ভীষণ সুন্দর, আমার খুব ভালো লাগে। তো যদিও কালারটা একটু ব্রাইট, কিন্তু তারপরও কাপড়টা খুবই ভালো, খুবই সফট। আর এটা আমি অনলাইন থেকে অর্ডার করে এনেছিলাম। তো আমার ভীষণই একটা পছন্দের এই বেডশিটটা। যাই হোক, তো একটুখানি চা আর বিস্কিটও খেয়ে নিলাম, ছেলেকেও টিফিন খাইয়ে দিয়েছি। তারপর চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই ঢেঁড়সগুলি তো ছিল, তো ফ্রিজ থেকে বের করে ভালোভাবে আগে জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে কিন্তু এইগুলি টুক টুক করে কেটে নেব। আর আজকে ভাবছি যে ঢেঁড়সের সঙ্গে আলুও ভাজি করব, আর একটা রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ছাড় খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা হয়ে গেছে। তো তারপরে আমি ঢেঁড়স ভাজিটা করে নেব। তো আগে হালকা হালকা করে একটু ভাজি করে নেব ঢেঁড়সটা। তারপর আলুও আছে, আলুটাও কেটে নিয়েছি। তো আলুটাও ধুয়ে নিলাম। তারপর আলুটাকে একটু ভালোভাবে একটু হালকা ভাজি করে নেব। তারপরে একটা সম্বার দেব। তো জানো তো এইভাবে একটু হালকা ভাজি করে তারপর লাস্টে একটু সম্বার দিলে না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কিন্তু এরকম ভাজি হলে আর কিছুই লাগে না, তো এমন একটা ব্যাপার জানো তো। তো ঠিক আছে, এদিকে আমার ভাজিটা মোটামুটি হয়েই যাবে এখন। আর জানো সকালবেলা উঠেছি কিন্তু একদম সাত সকালে উঠেছি, মানে সকাল সকাল না উঠলে না কাজের যেন কোনো কিছুই মানে তাল পাই না আর কি। তো অ্যাকচুয়ালি জানো খুবই গরম আর রৌদ্রটা এত ভীষণভাবে উঠেছে। তো আজকে 2 দিন কিন্তু ভীষণ গরম দিচ্ছে। তো আবার তো সামনে শুনছি যে আবার বৃষ্টি হবে। তো তো তার জন্য সত্যি এখন ভয় লাগে বৃষ্টির কথা। মানে যখন এই কিছুদিন আগে ত্রিপুরার বন্যা, তো কি বলবো, এতটা ভয়ানক পরিস্থিতি হয়েছিল। তো এখন যখন আবার শুনছি যে ঘূর্ণিঝড় আসবে, তো কেন জানি না ভয় লাগে। আর এতটা গরম পড়েছে, বেশি গরম পড়লেও কিন্তু একটা মেঘের বা বৃষ্টির লক্ষণ, তো সেটা সবাই জানি। তো আজকের দুর্দান্ত, মানে কি বলবো, এতটা গরমে না ভীষণ ক্লান্ত হয়েই পড়েছি। তো কাজগুলিও সময়ের মধ্যে যেহেতু আমার করতে হবে, সকাল 6টায় উঠে একদম কাজগুলি টিপটপভাবে সময়ের মধ্যে আমি করে নেব। তো যেহেতু ভীষণ গরম, তো তাই চেষ্টা করছি স্নানের আগে সব কিছু কমপ্লিট করে নেব, তো এটাই আমি চেষ্টা করছি। তো এদিকে দেখো কিছু রান্নাবান্না করে নেওয়ার পর তো ছেলেকেও খাইয়ে দিয়েছি, সকালের খাবার সবার কমপ্লিট। তারপরে চলে আসলাম এই যে, তো আমার আলমারিটাকেও একটু গুছিয়ে নেব, কারণ জানো তো ছেলের কিছু টুকিটাকি জিনিস খেলনাও এইদিকে রাখি, আমারও কিছু কসমেটিক সব কিছু এই দিকটাই আমার রাখতে হয়। তো ছেলে তো কিছুক্ষণ পর পরে ওটা নেবে সেটা নেবে, তো ওর একটা জিনিস নেওয়াতে না আমার সারাটা আলমারি কিন্তু এলোমেলো হয়ে যায়। তো প্রত্যেক দিনই আমার এই দিকটা গুছাতে হয়। তো মাঝে মধ্যে তো একদম ভালোভাবে ডিপ ক্লিন করে গুছিয়ে নিই, আর মাঝে মধ্যে যতটা পারি তো হাতের কাছে যতটা পারি তো ডাস্টিং করে সুন্দরভাবে আবার গুছিয়ে রেখে দিই। তো আজকেও সেই রকমভাবে আলমারিটা একটু ভালোভাবে গুছানোর চেষ্টা করছিলাম। তো আজকে শনিবার, তো তাই ছেলেকে নিয়ে স্কুলেও যাইনি, ঘরে আছি। তো এই ফাঁকে আমি যেহেতু মোটামুটি কাজ আমার রান্নাঘরের কাজ কমপ্লিট, তাই এই দিকটা আজকে টিপটপ করে আলমারিটা গুছিয়ে নেব। তারপর তো আরও কাজ আছে, সেগুলি তো আমার করতেই হবে, সেগুলিও করব। তো যারা যারা এখন অবধি ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তো বলবো বন্ধুরা প্লিজ তোমরা একটা লাইক করে দিও, কেমন লাগলো আমার ভিডিওটা একটা কমেন্ট করে দিও। আর যারা যারা দেখছো তো প্লিজ আমার যদি ভিডিওগুলো তোমার ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সব কিছু মিলে আমি এটাই বলতে চাই, যেহেতু নতুন একটা ইউটিউব চ্যানেল খুললাম, তো তোমাদের যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু সাপোর্ট করো, কেমন? তো চলো এদিকে আমার এই ফুলটিও অনেকদিন ধরে ঝাড়টা দেওয়া হয়নি, তো ধুলো পড়ে গিয়েছিল, তো এই ফুলের তোড়াটাও একটু ভালোভাবে গুছিয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ক্লিন করে আবার জায়গা মতো রেখে দিলাম। তো জানো তো সকালবেলা উঠেই কিন্তু ভেবেছিলাম যে অন্য একটা কাজ করব, ভাবছিলাম যে রান্নাঘরটাকে একটু ডিপ ক্লিন করব, কিন্তু ওই যে কিছু কাজ করতে গেলে অনেক সময় দেখা যায় একটা কাজ করতে গেলে অন্য একটা কাজ পড়ে থাকে। তো ভাবলাম যে এটা যদি পারি রবিবারে কালকে আমি এটা করে নেব।
আর আজকে তাই একটু এই যে বেডরুমের এই রুমটা এই ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। প্রত্যেক দিনেই ক্লিন করতে হয়, তারপরও কিছু জিনিস থাকে যেগুলি মানে প্রত্যেক দিন না গোছালে একদমই ভালো লাগে না। তো সে ঘরে যদি একটা পাশ তুমি ডাস্টিং করো, দেখবে অন্য একটা পাশে ধুলো পড়বেই। তো তাই সব কিছু কাজেই একটু ভালোভাবে করতে হয়। তো এই আর কি। তো এদিকে তারপর আবার চলে আসলাম, ঘরটাকে একটু ঝাড় টাড় দিয়ে দিই। তো ঝাড় দিয়ে একটু আবার মুছে নেব। তো প্রত্যেক দিনের কাজ এগুলি, এই আর কি। তো ছেলেকে আজকে কি যেহেতু স্কুলে যায়নি, ওকে কিন্তু মিডিলে আমি স্নানও করিয়ে দিলাম। তো স্নানটা আমি সব কিছু তো আর ভিডিও করতে পারি না ছেলেকে নিয়ে, তো ওকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এদিকে আমি আস্তে ধীরে কাজগুলি করছি। দেখো বসে বসে কি করছে, ওর আর কি কাজ, এগুলি আমার কাজের পাকে পাকে ওকে একটু মাঝে মধ্যে দেখা যায়, নতুবা টিভি নিয়ে ব্যস্ত থাকে, এই আর কি। তো যাই হোক, আমার এদিকে ঝাড়ও কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে আসলাম এইদিকে এই রুমটাতে, পাশের রুমটাও ভালোভাবে ঝাড় টাড় দিয়ে তো পরিষ্কার করে এই দিকটায় বেলকনিটাও পরিষ্কার করে নেব। তো রোজ দিনই এগুলি করতে হয়। তো রোজ দিনের কাজ যেহেতু, আর ডেলি ব্লগ তোমাদের সঙ্গে কী বা শেয়ার করব। তো এই ডেলি ব্লগে প্রত্যেক দিন যা যা কাজকর্মগুলি সেই রকমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, এদিকটাও আমার ঝাড় হয়ে গেছে। তো এখন আবার চলে আসলাম রান্নাঘরে। আর যে রান্না বান্না হয়ে গেছে, মিডলে কিন্তু আরেকটা রান্নাও করে নিলাম, তো এটা স্কিপ হয়ে গেল। তো চলে আসলাম আবার এদিকে রান্নাঘরের যে বাসনগুলি ধুয়ে মুছে তারপর এই পাশটাও ভালোভাবে পরিষ্কার করে নেব। তো গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে বেসিনটা চারিপাশটা তো সব কিছু ক্লিন করে একদম রেখে দেব। তারপর তো আবার আছে অন্য কাজ। তো ওইদিকে চলো আবার ঘরটা মুছে দেব। তো এখন স্টেপ বাই স্টেপ এভাবেই প্রত্যেক দিন কাজগুলি আমি করি। তো সকালবেলা উঠে তোমরা দেখতেই পেলে সকালবেলা একদম ননস্টপ এভাবে রৌদ্রের মধ্যে তো সারাদিনে যতখানি পরিশ্রম হয় না কেন, কিন্তু ঘরের কাজকর্ম তো মেয়েদের করতেই হবে, তাই না? তো সেগুলি করতে কোনো পরিশ্রম হয় না, কারণ ভালোই লাগে পরিশ্রম হলেও, যেহেতু ঘরটা একটু টিপটপ থাকে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো অ্যাকচুয়ালি আমি চিন্তা করি, ঘর যখন টিপটপ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মনের মধ্যে যেন একটা আলাদা এনার্জি পাই। তো সত্যি তুমি একটা জিনিস আমি লক্ষ্য করেছি, যখন ঘর অগোছানো থাকে না, শরীরটা যেন কেন ভারী, মানে কেমন যেন হয়ে যায়, কাজ করতেও যেন ভালো লাগে না। তো আমি চেষ্টা করি সবসময় ঘরটাকে একটু টিপটপ রাখার জন্য। তো যদিও ছেলের জন্য তো এতটা পারি না, কিন্তু আমি যতখানি পারি তো এভাবে কাজগুলি করে নিই, যাতে ঘরটাকে একটু গোছানো রাখতে পারি, তাতে করে যেন আমিও একটা মানে এনার্জি পাই, কাজ করতে ভালো লাগে। তো চারিপাশটা দেখতেও ভালো লাগে, নিজের কাছেও অনেকটা স্বস্তি পাই। তারপরে দেখো যে কাপড়গুলি সকালবেলার আমার নাইটিগুলি তো ধোয়া হয়নি, ছেলেরও একটা প্যান্ট, তো অনেকটা দেরি হয়ে গেছে অন্য কাজ করতে করতে, সেগুলি আর ভুলেই গিয়েছিলাম। তারপর দেখো স্নানের পরে একদমই খাবার দাবার কমপ্লিট করে তো প্রায় 3টের উপরে বেজেছিল। তো হঠাৎ মনে হলো যে একটু শসা খেয়ে নেব, যেহেতু গরম লাগছে। তো একটু লবণ দিয়ে, জাস্ট একটুখানি লবণ দিয়ে তো শসাটা মাখা করে খেয়ে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি কিছু করব না, এ পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, তো একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।